সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে, যার মধ্যে একটি খুবই সুন্দর ফজিলত হচ্ছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আউলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতান। নবী করিম রাফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন যে কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটবর্তী ব্যক্তি সেই হবে যে আমার উপর অধিকারে দুরূদ শরীফ পাঠ করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কাল কিয়ামতের বিভীষিকাময় ভয়াবহ দিনে যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নৈকট্য অর্জন করতে চাই, তাহলে আমাদেরকে অধিক হারে দুরূদ শরীফ পাঠ করতে হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের অনুষ্ঠান মুমিনের গুণাবলী, এই অনুষ্ঠানে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহি তাআলা, আমাদের এই অনুষ্ঠানে মুমিনের বিভিন্ন গুণ বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা হয়। আর এই গুণ বৈশিষ্ট্যগুলো এমন এমন গুণ, এমন এমন বৈশিষ্ট্য, যদি আমরা এগুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করি, নিজেদের জীবনের যে আমাদের ভিতরে যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেই বৈশিষ্ট্যের অন্তর্ভুক্ত করে নেই, তাহলে আমরা আল্লাহ তাআলার দরবারে ইনশাআল্লাহ একজন প্রকৃত মুমিন হিসেবে আখ্যায়িত হব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এর সাথে সাথে এই গুণগুলোর মধ্যেই দুনিয়া এবং আখিরাতের সফলতা নিহিত। সুতরাং আমরা তো সবাই চাই যে আমরা দুনিয়া ও আখিরাতে সফলকাম হই, তো আমাদেরকে এই গুণগুলো নিজেদের অভ্যাসে পরিণত করতে হবে, নিজেদের গুণগুলোর মধ্যে এই গুণগুলোকে অন্তর্ভুক্ত করতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের যেই বিষয়টি সেটা সবাই আমরা জানি যে এই বিষয়টা খুবই দরকার, খুবই প্রয়োজন, করা ভালো, কিন্তু যখন ফেসে যাই তখন এই জিনিসটা ভুলে যাই মনে হয়।
শয়তানের কুমন্ত্রণায় পড়ে এটার বিপরীত কাজ করে ফেলি। সে জিনিসটা কি? সে জিনিসটা হচ্ছে সত্য কথা বলা। জি মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা সবসময় মুমিনের গুণাবলী অনুষ্ঠানটা শুরু হওয়ার পূর্বে শুনি যে সঠিক পথে চলা, সত্য কথা বলা মুমিনের গুণাবলী। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজ সে সত্য কথা বলা নিয়ে আলোচনা করব। আমাদের চিন্তা করা দরকার যে আমরা কি নিজেদের যেভাবে আমরা মনে করি যে সত্য কথা বলা ভালো, কখনো কি যখন যেখানে গিয়ে সত্য কথা বললে অর্থাৎ মনে হয় যে আমরা ফেঁসে যাব মনে হচ্ছে, সেখানে কি সত্য কথা বলেছি? সেটাই তো মূল স্থান হয় যেখানে আল্লাহ তাআলার ভয়ে, দুনিয়ার সৃষ্টির ভয় ভুলে গিয়ে শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে, আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে সত্য কথা বলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা সত্য কথা বলার ব্যাপারে কি ইরশাদ করেছেন? আল্লাহ তাআলা ইরশাদ করেন, ক্বাল আল্লাহু হাযা ইয়াউমু ইয়ানফাউস সাদিকিনা সিদকুহুম লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। কানজুল ইমান থেকে অনুবাদ। আল্লাহ তাআলা বলেছেন এই দিন, অর্থাৎ এই কিয়ামতের দিন, এই দিন সত্যবাদীদেরকে তাদের সততা উপকার দিবে, ফল দিবে। তাদের জন্য এমন জান্নাত রয়েছে যেটার নিচে নদী প্রবাহিত, তারা সেটাতে সর্বদা থাকবে, তারা তার মধ্যে সর্বদা বসবাস করবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, এই আয়াতের আরও কিছু অংশ রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, রদিয়াল্লাহু আনহুম ওয়া রদু আন, আল্লাহ তাআলা তাদের থেকে সন্তুষ্ট এবং তারা আল্লাহ তাআলার প্রতি খুশি। যালিকাল ফাউজুল আযীম, আর সেটাই বৃহৎ সফলতা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই সফলতা যেটাকে আল্লাহ তাআলা সফলতা বলেছেন, আসলে সেটাই তো প্রকৃতপক্ষে সফলতা, যেটার যদি কেউ অর্জন করে তাহলে কাল কিয়ামতের দিন সেই সততা সে ব্যক্তির কাজে আসবে, তাকে ফায়দা পৌঁছাবে, তাকে উপকার দিবে, সে এই সততা দ্বারা উপকার লাভ করতে পারবে, আর তা হচ্ছে সে জান্নাতের অধিকারী হবে, আর আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থাকবে, এবং যার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট থাকবে আল্লাহ তাআলা তাকে আনন্দিত অবস্থায় রাখবে। আর এটাই তো আসল সফলতা, মহান সবচেয়ে বড় সফলতা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরাও যদি এই সফলতা অর্জন করতে চাই তাহলে মুমিনের খুব সুন্দর একটি গুণ সততা নিজেদের মধ্যে নিয়ে আসতে হবে, সব সময় সত্য কথা বলতে হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুনা। এর অর্থ হচ্ছে নিশ্চয়ই মুমিনগণ যারা আল্লাহ এবং তার রসুলের উপর ঈমান এনেছে, তারপর সন্দেহ করেনি এবং নিজের সম্পত্তির দ্বারা, নিজের প্রাণের দ্বারা আল্লাহ তাআলার পথে জিহাদ করেছে, তারাই তো সত্যবাদী। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফে সত্যবাদীদের সম্পর্কে কি বলেন, সততা সম্পর্কে কি বলেন, এই গুণটা সম্পর্কে কি ইরশাদ করেন? নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, তোমাদের উপর সত্য কথা বলা আবশ্যক। ফা ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিরর, নিশ্চয়ই সততা ন্যায়পরায়ণতার দিকে নিয়ে যায়, ভালো কাজের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা, এবং ভালো কাজ ইয়াহদি ইলাল জান্নাহ, জান্নাতের দিকে নিয়ে যায়। তো আমরা যদি ভালো হতে চাই, ভালো কাজ করার মন মানসিকতা রাখি, তো আমাদেরকে সত্য বলতে হবে। আর যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে সত্য বলতে হবে। যদি আমরা সত্য বলি তাহলে সততা আমাদেরকে ভালো কাজের দিকে নিয়ে যাবে, আর ভালো কাজ আমাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, তো আমাদের চিন্তা করা দরকার যে আমরা সত্য বলি। সচরাচর আমরা একটুও চিন্তা করি না, মিথ্যা বলে দিই। যেমন কোথাও যাচ্ছি, কেউ খুব জরুরি ডেকেছে, আমার কোনো কারণে ভুলবশত কিছুর কারণে আমার বের হতে লেট হয়ে গেছে বা বের হতে লেট হচ্ছে, তো আমি রেডি হতে হতে বলি যে হ্যাঁ রাস্তায় আছি, জ্যামে ফেসে গেছি।
এই মিথ্যা হয়ে গেল। কিন্তু আমরা ভাবি যে না, আমি তো তার কোনো ক্ষতি করলাম না, এই মিথ্যা দিয়ে তো তার কোনো ক্ষতি হচ্ছে না। কিন্তু প্রিয় ইসলামী ভাই, মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, তার ক্ষতি হোক কিংবা না হোক, আমার তো ক্ষতি হয়ে যাচ্ছে। আমার প্রতিপালক, আমার মহান রব আল্লাহ তাআলা আমার প্রতি অসন্তুষ্ট হয়ে যাচ্ছেন, কারণ আমি মিথ্যা বলছি, তার অবাধ্যতা করছি। সুতরাং আমাদেরকে এই মিথ্যা থেকে বেঁচে থাকতে হবে। বিভিন্নভাবে বিভিন্ন কিছুতে লেট হয়ে যায় নিজে ভুল হওয়ার কারণে, কিন্তু মিথ্যা বলে আমরা বেঁচে যাওয়ার চেষ্টা করি। আমরা মনে করি যে আমি মনে হয় পরিত্রাণ পাচ্ছি, বেঁচে যাচ্ছি, কিন্তু এটা বেঁচে যাওয়া নয়। মনে হয় সফল হয়ে গেছি, কিন্তু এটা সফলতা নয়। আসল সফলতা তো সেটাই যে সত্য বলা। সত্য যদি বলি, যদি আমি একটু আমাকে একটু যদি রাগ করে কিছু বলেও দেয়, তারপরও আমি কাল কিয়ামতের আযাব থেকে বেঁচে যাব, আমার মহান রব আমার প্রতি সন্তুষ্ট থাকবেন। এটাই তো আসল সফলতা। আল্লাহ তাআলা তাদের প্রতি সন্তুষ্ট আর তারা আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট। এটাই তো আসল সফলতা প্রিয় ইসলামী ভাই। তো আমাদেরকে সত্য বলতে হবে। আর মিথ্যা বলার অনেক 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 অনিষ্টতা রয়েছে। মিথ্যা বলা থেকে মানুষ বাঁচে না, বরং আরও ফেঁসে যায়। এই সম্পর্কে আমরা কিছু ঘটনাও শুনব। আরুয়া নামক এক মহিলা হযরত সাইয়্যিদুনা সাঈদ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে ঘরের কিছু অংশের ব্যাপারে ঝগড়া করল। তিনি বললেন, এই জমি তাকে দিয়ে দাও। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লামকে ইরশাদ করতে শুনেছি, যে ব্যক্তি এক বিঘত পরিমাণ জায়গা অন্যায়ভাবে দখল করে নিয়ে নিল, কিয়ামতের দিন তার গলায় 60টি জমিনের শিকল বেঁধে দেয়া হবে। এরপর তিনি দোয়া করলেন, হে আল্লাহ, সে যদি মিথ্যুক হয় তবে তাকে অন্ধ করে দাও এবং তার কবর এই ঘরেই বানিয়ে দাও। বর্ণনাকারী বলেন, আমি দেখলাম যে সেই মহিলা অন্ধ হয়ে গিয়েছিল, দেয়াল ধরে চলাফেরা করত এবং বলতো, আমার উপর সাঈদ বিন যায়েদ এর বরদুয়া লেগেছে। অবশেষে একদিন ঘরে হাঁটতে গিয়ে সে কূপে পড়ে মারা যায় এবং সেই কূপটি তার কবর হয়ে গেল। এটা সহিহ মুসলিমের হাদিস শরীফ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, শিক্ষা নেওয়া দরকার। মিথ্যার পরিণাম কখনোই ভালো হয় না। ফতোয়ায়ে রাজভিয়াতে বর্ণিত রয়েছে, মিথ্যা এবং গীবত হলো অভ্যন্তরীণ আবর্জনা। সুতরাং মিথ্যাবাদীর মুখ থেকে এমন দুর্গন্ধ বের হয় যে নিরাপত্তার ফেরেশতারা সেই সময় তার কাছ থেকে দূরে সরে যায়, যেমন হাদিসে পাকে এসেছে। এবং এমনিভাবে একটি দুর্গন্ধ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি সাল্লাম ইরশাদ করেছেন, এটি তাদের মুখের দুর্গন্ধ যারা মুসলমানদের গীবত করে থাকে, এবং আমাদের যে মিথ্যা বা গীবতের দুর্গন্ধ অনুভূত হয় না, তার কারণ হলো যে আমরা এতে অভ্যস্ত হয়ে গেছি, আমাদের নাক তাতে ভরে গেছে। যেমন ট্যানারি, চামড়া প্রস্তুতকরণ কারখানা এলাকায় যারা থাকে তাদের সেই দুর্গন্ধে কষ্টে অনুভব হয় না, বাহিরের কেউ এলে তার নাকে সহ্য হয় না। হযরত সাইয়্যিদুনা ইমাম আব্দুর রহমান ইবনে জাউজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন মমিন বিনা কারণে মিথ্যা বলে তবে তার মুখ থেকে দুর্গন্ধময় বস্তু বের হয়, এমনকি তা আরশ পর্যন্ত পৌঁছে যায় এবং আরশ বহনকারী ফেরেশতারা তার প্রতি অভিশাপ দিতে থাকে, আর তাদের সাথে 80,000 ফেরেশতাও অভিশাপ দিতে থাকে এবং 80টি গুনাহ তার আমল নামায় লিখে দেয়া হয়, যার মধ্যে সবচেয়ে কম হলো উহুদ পাহাড়ের সমপরিমাণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমাদের চিন্তা করা দরকার, আমাদের সচেতন হওয়া দরকার। আমরা জেনে বুঝে একটু কিছু থেকে বাঁচার জন্য, দুনিয়ার একটু কষ্ট থেকে, একটু ধমক থেকে বাঁচার জন্য মিথ্যা বলে ফেলছি না তো? যদি এমন হয়ে থাকে বা আমি জানি কেউ বলে, তাহলে আমাকে নিজে এবং অপরকে সংশোধন করা দরকার, নিজে সংশোধন হওয়া দরকার। এটা খুব বড় একটি রোগ, একটি বড় গুনাহ। আস্তে আস্তে মানুষ মিথ্যা বলতে বলতে তার অন্তর কালো হয়ে যায়, আর এমন কালো হয়ে যায় সে মিথ্যা বলতে, অন্য কোনো গুনাহ করতে দ্বিধাবোধ করে না। কেননা সে ভাবে যে আমি কিছু একটা করে নিব, মিথ্যা বলে দিব, বেঁচে যাব। এই ভেবে শয়তান তাকে সর্বদা কুমন্ত্রণায় রাখে। আল্লাহ তাআলা কোরআনে পাকে ইরশাদ করেন, ইন্নামা ইয়াফতারিল কাযিবাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ ওয়া উলাইকা হুমুল কাযিবুন। কানজুল ঈমান থেকে অনুবাদ, মিথ্যা অপবাদ তারাই রচনা করে যারা আল্লাহর আয়াতসমূহের উপর ঈমান রাখে না, এবং তারাই মিথ্যাবাদী। এই আয়াতে মুবারকার পাদটিকায় তাফসিরে খাজিনে বর্ণিত রয়েছে, কাফিরদের পক্ষ থেকে কোরআনে পাক সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের প্রতি যেই নিজের পক্ষ থেকে কুরআন বানানোর অপবাদ দেয়া হয়েছিল, এই আয়াত দ্বারা এর খণ্ডন করা হয়েছে। এবং এই আয়াতের সারমর্ম হচ্ছে যে মিথ্যা বলা এবং অপবাদ দেয়া বেঈমানদের কাজ। হযরত আল্লামা ইমাম ফখরুদ্দিন মোহাম্মদ বিন উমর রাজি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই আয়াতে করিমা এই বিষয়ের উপর দৃঢ় দলিল বহন করে যে মিথ্যা সকল কবিরা গুনাহসমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ এবং নিকৃষ্ট পাপ। কেননা মিথ্যা বলা এবং মিথ্যা দোষারোপ করার সাহস সে ব্যক্তিই করে যে আল্লাহ তাআলার নিদর্শন সমূহের প্রতি বিশ্বাস রাখে না, অথবা যে ব্যক্তি অমুসলিম হয়ে থাকে এবং আল্লাহ তাআলার মিথ্যার নিন্দায় এরূপ বাক্য ইরশাদ করা নিতান্তই কঠিন সতর্কতা স্বরূপ। প্রিয় ইসলাম ভাইরা, সুতরাং আমাদেরকে মিথ্যা থেকে বাঁচতে হবে। আমরা শুনলাম যে মিথ্যা বলার কত অনিষ্টতা রয়েছে, কত শাস্তি রয়েছে। তো আমাদেরকে মিথ্যা থেকে বাঁচতে হবে, কারণ মিথ্যা বিষয়টা হচ্ছে যে ক্ষণিকের জন্য আমাদের এরকম মনে হয়, মুহূর্তের জন্য, যে আমরা বেঁচে গেলাম, কিন্তু এটা একটা স্থায়ী আযাবের কারণ মিথ্যা। তো একজন বিবেকবান ব্যক্তি সবসময় এটাই চিন্তা করে যে আমি যদি এখন একটু কষ্ট করে নেই, একটু কথা সহ্য করে নেই, মিথ্যা না বলি, তাহলে স্থায়ী আযাব থেকে বেঁচে যাব, আল্লাহ তাআলা আমার উপর সন্তুষ্ট হবেন, আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে বেঁচে যাব, যেটা আমার জন্য স্থায়ী লাভ। তো অবশ্যই সে একটি ক্ষণস্থায়ী বিষয়কে ত্যাগ করে দেয়। তো আমাদেরকে একটু বিবেকবান হতে হবে, বিবেক নিয়ে ভাবতে হবে যে আসলে কোন জিনিসটার মধ্যে বেশি লাভ। স্বাভাবিক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চাদেরকে আমরা চেষ্টা করি বিভিন্নভাবে মিথ্যা বলে বলে ভুলিয়ে রাখার জন্য, এটাও কিন্তু মিথ্যাই, এটা মিথ্যার বাহিরে নয় যে আমরা তাদেরকেও মিথ্যা বলি, সেটাও মিথ্যা। তো আমরা কেন মিথ্যা বলছি? এটা যখন আমি মিথ্যা বলছি তাকে সে শিখছে অন্যকে মিথ্যা বলা, এইভাবে করে করে রোগ তো বেড়েই চলবে, আমার দ্বারা অন্য কেউ শিখবে। সুতরাং যদি এমন কিছু আমরা করে থাকি বিভিন্ন বাচ্চাকে ভুলানোর জন্য, এটা করলে ওটা দিব, বা ওইখানে যেও না ভূত আছে, অথচ যদি সেটা বাস্তবতার বিপরীত হয় তাহলে তো ব্যাপারটা মিথ্যা। তো আমাদেরকে মিথ্যা থেকে বাঁচতে হবে, মিথ্যা থেকে বেঁচে সত্য কথা বলতে হবে, সঠিক পথে চলতে হবে। ইনশাআল্লাহ যদি আমরা সত্য কথা বলি, সঠিক পথে চলি, আল্লাহ তাআলা এর ওসিলায় আমাদেরকে নাজাত দান করবেন। আমরা যে সমস্যার সম্মুখীন হতে পারতাম এই মিথ্যা বলার কারণে, তো সেই সমস্যা থেকেও আল্লাহ তাআলা চাইলে আমরা মুক্তি পাব। তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সত্যর ব্যাপারে তো আমরা শুনলাম যে সত্য হচ্ছে এমন জিনিস যা কিয়ামতের দিন একজন ব্যক্তিকে কাজে দিবে, উপকারে আসবে, তার উপকার করবে তার সত্য সেই দিন। আর সেটাই তো আসল সফলতা। মহান আল্লাহ তাআলা কুরআনে পাকের মধ্যে সেটাকেই আসল সফলতা বলেছেন যে একজন ব্যক্তি জান্নাত লাভ করবে, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থাকবে। তো এটাই তো আসল সফলতা। আমরা আসল সফলতা অর্জন করি এই নকল ভ্রান্ত বিষয় যা শয়তানের কুমন্ত্রণায় আমাদের কাছে মনে হয় যে না, এটা একটা বাঁচার উপায়, এটা ভুল, শয়তানকে রুখে দিতে হবে, শয়তানকে ফিরিয়ে দিতে হবে, আর বলতে হবে যে মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ জারি থাকবে ইনশাআল্লাহ। আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুমুল আলিয়া মানুষের সংশোধনের জন্য এই স্লোগান দিয়েছেন আমাদেরকে যে মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ জারি থাকবে। মিথ্যার বিরুদ্ধে যুদ্ধ মূলত শয়তানের বিরুদ্ধে যুদ্ধ, আর আমরা তো পৃথিবীতে এসেছি শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে, শয়তানের কুমন্ত্রণাকে দূর করে ভালো ভালো নেক আমল করে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করতে। আল্লাহ তাআলা আমরা যা শুনেছি আমল করার তৌফিক দান করুক এবং অপর মুসলমান ভাইয়ের নিকট পৌঁছে দেওয়ার তৌফিক দান করুক। আমিন। বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সঠিক পথে চলা, সত্য কথা বলা Muminer Gunaboli.